এখন আমি যে সমস্ত স্পেশাল কারণে pregnancy তে জন্ডিস হয়, মানে যে কারণগুলো pregnancy তে জন্ডিস করে অন্য সময় করে না, এরকম কারণগুলো এখন আলোচনা করব। এর প্রথম ভাগে আসে হাইপারেমেসিস গ্রেভিডারাম। এটা point three to three point six percent pregnant মহিলাদের দেখা যায় ছয় থেকে আট সপ্তাহ প্রেগনেন্ট অবস্থা অথবা ফার্স্ট ট্রাইমেস্টার pregnancy তে এই অবস্থাটা শুরু হয়। এটা থ্রু আউট the pregnancy তে দেখা যেতে পারে। এখানে যে কারণ, যে বৈশিষ্ট্যগুলো প্রেগনেন্ট মহিলাদের দেখা যায়, দেখা যায় যে রোগী খুব বেশি বমি করে, খেতে পারে না, খাওয়া গন্ধ লাগে, এত বেশি বমি করে যে রোগীর শরীরে পানি এবং লবণের শূন্যতা দেখা দেয়। আমেরিকান গাইনোকোলজিক্যাল সোসাইটি এই কন্ডিশনটাকে সহজে আইডেন্টিফাই করার জন্য তিনটা ক্রাইটেরিয়া ফিক্স করেছে। এর মধ্যে একটা হলো খুব বমি হবে, বমি হতে হতে পানি শূন্যতা হবে, লবণ শূন্যতা হবে। এই তিনটা ক্রাইটেরিয়াকে ওরা হাইপারেমেসিস গ্রেভিডারাম হিসেবে শনাক্ত করেছেন। এখানে কি কি জটিলতা হতে পারে হাইপারেমেসিস গ্রেভিডারামে? এখানে অতিরিক্ত বমি হওয়ার জন্য শরীর থেকে পানি চলে যায়, ফলে রক্তটা জমাট বাঁধার মতো একটা অবস্থা সৃষ্টি হয়, এটাকে বলে থ্রম্বোএম্বোলিজম। তারপরে হচ্ছে ভিটামিনের অভাব হয়, বমি করার জন্য ভিটামিনের অভাব, যেমন থায়ামিনের অভাবে ভার্নিক্স এনকেফালোপ্যাথি, রোগীর ভিটামিনের অভাব হয় এবং এখান থেকে আস্তে আস্তে রোগীর টক জ্ঞানের ভাব হতে পারে। তারপরে ব্লিডিং, অতিরিক্ত বমির জন্য র্যাচিং হয়, খাদ্যনালীর মধ্যে প্রেশার পড়ে, এখানে ফেটে গিয়ে রক্ত বমি হতে পারে। তারপরে লবণের ঘাটতি এবং পানির ঘাটতি, লবণের ঘাটতির মধ্যে সোডিয়াম, পটাশিয়াম এগুলো কমে যেতে পারে। আরটা হলো রোগীর মধ্যে একটা মানসিক অশান্তি সৃষ্টি হয়, যেটাকে বলে সুইসাইডাল টেন্ডেন্সি। টেন পার্সেন্ট মহিলাদের মধ্যে হাইপারমেসিস গ্রেভিডারামে সুইসাইডাল টেন্ডেন্সি থাকে। এখন হাইপারমেসিস গ্রেভিডারাম রোগী আমরা কী চিকিৎসা করব? প্রথমে আমরা যেহেতু বমি হয়, বমি বন্ধ করার জন্য ওষুধ দিব। বিভিন্ন রকম বমির ওষুধ বাজারে প্রচলিত আছে, নর্মালি যেগুলো pregnancy তে সেফ আমরা এগুলো দিয়ে থাকি, যেমন ডমপেরিডন, ইমিস্টেট, ফেনোথায়াজিন, প্রোক্লোরপ্যারাজিন এগুলো দেওয়া হয়। দুই নম্বর হচ্ছে লবণ এবং পানির ঘাটতি যেটা হলে এটা সাপ্লিমেন্ট করা হয়, ভিটামিন সাপ্লিমেন্ট করা হয়। আর যে মানসিক অশান্তি বা সুইসাইডাল টেন্ডেন্সি, এটার জন্য মানসিক ডাক্তারের একটা সাইকোলজিক্যাল কনসালটেশন দেওয়া হয়। এই চারটা মাধ্যমে আমরা রোগীদেরকে চিকিৎসা করে থাকি।